ব্যবহার করছে পুলিশ। দর্শক দেখছেন উন্মাদের মতো এক পরিস্থিতি তৈরি হচ্ছে। এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা কিন্তু আর কোনো বাধা মানছেন না, তারা কিন্তু পানির এত স্রোতের মধ্যে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন, তারা কিন্তু থামছেন না কোথাও। দর্শক প্রচন্ড বেগ দর্শক প্রচন্ড বেগে পুলিশ জলকামান মারছে, কিন্তু জলকামান মারার পরও কিন্তু তারা থামছেন না, বরং তারা এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন। তারা কিন্তু তাদেরকে কিন্তু থামানোর চেষ্টা করা হলো, তারা কিন্তু থামছেন না। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সমস্ত শরীর ভিজে একাকার হয়ে যাচ্ছে, তাদের সমস্ত শরীর ভিজে একাকার হয়ে যাচ্ছে, কিন্তু তবুও তারা থামছেন না, তারা শুধু এগিয়ে যাচ্ছেন এবং এগিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছেন সকলকে। আপনি দেখতে পাচ্ছেন তারা এগিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছে, সকলকে এগিয়ে যাওয়ার আহ্বান নিয়ে জানাচ্ছে তারা। আপনি দেখতে পাচ্ছেন নারী পুরুষ নির্বিশেষে সকলেই কিন্তু ভিজে হলেও আপনি এখন দেখতে পাচ্ছেন পানি পানি দেওয়া চলছে, পানি দিয়ে তাদেরকে থামানোর চেষ্টা করছে, জলকামান প্রয়োগ করে এখন থামানোর চেষ্টা করছে, যারা এখন থামছেন না। আরে ভাই ভাই আপনার ক্যামেরা আছে, আমার তো নাই। আপনারা দেখতে পাচ্ছেন একটি এপিসি কিন্তু এই মুহূর্তে আনা হচ্ছে পরিস্থিতি কন্ট্রোল করার উদ্দেশ্যে। কিন্তু শাহবাগ থানার সামনে কিন্তু পরিস্থিতি এখনই একটু বেগতি চলছে, এখনো পানি দেওয়া চলছে, এখনো থামানোর চেষ্টা চলছে। পুলিশ, আন্দোলনকারী, সাংবাদিক সকলে কিন্তু ভিজে একাকার হয়ে যাচ্ছেন, এখনো কিন্তু তাকে থামানোর চেষ্টা চলছে।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
দর্শক পুলিশের এই পানি পানি নিক্ষেপণ এবং পুলিশের এই চাপের মুখে কিন্তু বাধাগ্রস্ত হয়েছে শিক্ষকদের এগিয়ে যাওয়া। কিন্তু শিক্ষকরা কিন্তু এখন এই মুহূর্তে শাহবাগেই অবস্থান করছেন, তারা কিন্তু শাহবাগে বসে পড়েছেন, অবস্থান নিচ্ছেন তারা শাহবাগে। দর্শক আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, দর্শক, বাধার মুখে এসেও তারা কিন্তু বাধা পেয়ে বাধাগ্রস্ত হয়ে কিন্তু তারা এখন শাহবাগে এই মুহূর্তে অবস্থান নিচ্ছেন। শাহবাগের থানার সামনে তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়ে বসে পড়ছেন।
এক কথা বলা যায় বর্তমানে শাহবাগ এলাকা থমথমে পরিস্থিতি, উত্তেজনাময় পরিস্থিতি।
তারা এখান থেকে দর্শক এগিয়ে না গেলেও তারা কিন্তু বসে অবস্থান নিচ্ছেন, একেবারে রাস্তা ব্লক করে রাস্তা দখল নিয়ে তারা কিন্তু অবস্থান করছেন। এই মুহূর্তে কিন্তু দর্শক সমস্ত রাস্তা সম্পূর্ণরূপে আটকানো অবস্থায় আছে, তারা কিন্তু রাস্তা আটকে অবস্থান নিয়েছেন।
যে জাদুঘর, যে জাদুঘর, জাতীয় জাদুঘরের যে সড়কটি, এই সড়কটি তারা
দর্শক, এখনো কিন্তু জল কামান ব্যবহার করা হচ্ছে, জল কামান ব্যবহার করে তাকে থামানোর কিংবা সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কঠিন। দর্শক, এই মুহূর্তে কিন্তু যে ব্যারিয়ারটি ছিল সেই ব্যারিয়ারটি সরিয়ে কিন্তু এই পানির জল কামান নেওয়ার জায়গা করা হয়েছে। জল কামানটি কিন্তু এখন আগাচ্ছে। দর্শক, জল কামানটি কিন্তু এখন এগিয়ে যাচ্ছে। চেষ্টা করা হচ্ছে রাস্তাটি যত দূর সম্ভব রাস্তাটি খালি করে দেওয়ার জন্য চেষ্টা করছে পুলিশ। কিন্তু এখনো দর্শক হার্ড লাইনে তেমন যায়নি, জাস্ট তারা শুধু জল কামান ব্যবহার করে ব্যবহার করছে। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন তারা কিন্তু শুয়ে আছে, শুয়ে একেবারে মৃত্যুর মুখোমুখি তারা অবস্থান নিয়েছে। দর্শক, আপনারা যেমন দেখতে পাচ্ছেন তারা কিন্তু শুয়ে একেবারে মৃতের মতো শুয়ে তারা অবস্থান নিচ্ছে। তারা কিন্তু দেখাচ্ছে।
নাই, আমার শিক্ষকরা কোনো বাড়ি ভাঙচুর করতে আসে নাই, কোনো রাজনীতি নিয়ে আসে নাই, শুধু মানুষের পেটের অধিকার নিয়ে এসেছি। আজকে চল্লিশ বছর পর্যন্ত আমার শিক্ষক ভাইয়েরা আমরা সবাই মানবতার সাথে জীবনযাপন করছি, যেখানে আমাদেরকে ন্যূনতম একটা ভাতা কোনো সরকার দেয়নি। কেন, কোথায় সমস্যাটা? আমাদেরকে আরো আগে বলে দিতে পারতো যে তোমরা চলে যাও, কিন্তু তা বলে নাই।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন পুলিশ হার্ড লাইনে যাচ্ছে, পুলিশ কিছুটা লাঠি চার্জ শুরু করেছে। পুলিশ কিন্তু চেষ্টা করছে তাদেরকে দমন করার, পুলিশ চেষ্টা করছে তাদেরকে এখান থেকে সরিয়ে নেওয়ার। পুলিশ কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে যেন এখান থেকে তারা সকলে সরে যায়, কিন্তু তারা কিন্তু নাছোড়বান্দা হয়ে তারা একেবারে অবস্থান নিয়েছেন, শক্ত অবস্থান নিয়েছেন, তারা কিন্তু এখান থেকে যেতে নারাজ।
দর্শক, তারা কিন্তু এই মুহূর্তে শত বাধার সত্ত্বেও তারা কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান নিয়েছে, তারা কিন্তু এখান থেকে সরতে চাচ্ছেন না, তারা কিন্তু এখান থেকে যেতেও চাচ্ছেন না। তারা কিন্তু তাদের দাবি, তাদের এই এক দাবি নিয়ে তারা আট দিন তারা সে প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন। তারা কিন্তু এখনো সে দাবি পূরণ না হলে তারা কিন্তু সরবেন না বলে তারা পণ করেছেন। তারা একেবারে পানির সামনে, জল কামানের সামনে, তারা পুলিশের সামনে কিন্তু অবস্থান নিয়েছেন। তারা কিন্তু এখান থেকে সরছেন না, সরতে চাচ্ছেনও না। তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছেন এখান থেকে টিকা থাকার।
আমরা এখানে মরতে চাই। আমাদের ইবতেদায়ী মাদ্রাসা আমাদের জাতীয়করণ দাবির জন্য আসছি। পুলিশ ভাইরা আমাদেরকে অন্যায়ভাবে লাঠিচার্জ করছে। আমরা এখানে গুলি বুক পেতে দিছি, আমাদের গুলি করে মেরে ফেলো, নাহলে আমাদের ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ আমাদের ঘোষণা দিতে হবে। আমাদের গুলি করে মারো, না হয় আমাদের ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ দিতে হবে। আমাদের দাবিতে আমরা অটল আছি।
যাবো না, মরবো এখানে, মরবো এখানে, মরবো, বাড়ি যাবো না, যাবো না, বাড়ি যাবো না, এখানে মরবো, এখানে মরবো, যাবো না বাড়ি। আরে ছেলে সন্তান দেখাইতে পারি না, ভাত খাইতে পারি না।
দর্শক, আপনি যেমন দেখতে পাচ্ছেন তারা কিন্তু তারা বলছেন যে তারা দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা শুনলাম সাউন্ড গ্রেনেড চলছে। দর্শক দর্শক এই মুহূর্তে কিন্তু একটা সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে, আপনারা যদি দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা কত শুনতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু দর্শক এখানে কিন্তু একটি সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে, এখানে কিন্তু কাঁদানে গ্যাসও ছোড়া হচ্ছে। দর্শক এখানে কিন্তু গ্যাস ছোড়া হচ্ছে, প্রচুর পরিমাণে সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে, গ্যাস ছোড়া হচ্ছে। দর্শক তাকে দর্শক এই মবকে নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ সর্বোচ্চ চেষ্টা করেছে।
ফুটেজ নাও, ফুটেজ নাও, ফুটেজ নাও।